জয় গুরুদেব। গুরু পূর্ণিমা তিথিতে আমি আর বাবা মিলে বাসে করে চলে গেলাম গুরু পূজার উদ্দেশ্যে। সেখানে যোগাগুরু পণ্ডিত শ্রী শ্রী রবিশঙ্করজির উদ্দেশ্যে আজকের দিনটি উৎসর্গ করলাম। আজকের দিনে এই বাড়িতে পণ্ডিত শ্রী শ্রী রবিশঙ্করজির উদ্দেশ্যে চারিদিক সাজানো হয়েছে গুরুজির ছবি দিয়ে। আর আমাদেরও সেবাকর্মে নিযুক্ত হয়েছে তারা। আমরাও পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক বদলে নিয়ে আমরা উঠে গেলাম ওপরে প্রসাদ হাতে নিয়ে। সেখানে সৎসঙ্গে উপস্থিত হয়েছে প্রায় 100-150 লোক। আর আয়োজন করা হয়েছে অনেক কিছু সামগ্রী দিয়ে পূজার। করন্যাস সেরে সমস্ত কিছু সেরে আমরা বসে আছি গুরু পূজা দেখব বলে। এইবার একে একে সবাই আসছে আর প্রসাদের সম্ভার নিয়ে গুরুজির সামনে দিচ্ছে। আর এদিকে ফুল দিয়ে চারিদিকটা সাজানো হচ্ছে পূজা উদ্দেশ্যে। অনেক মানুষ এসেছে, উপস্থিত হয়েছে। এখানে পদ্ম ফুল, রজনীগন্ধা, গাঁদা দিয়ে সাজানো হয়েছে সমস্ত পূজার জায়গা। এবার শুরু হবে পূজা। পূজা শুরুর আগেই বলি যে এই পূজাতে এত আনন্দ পেয়েছি কি বলবো, এত মন ভালো হয়ে গিয়েছে। আর গুরুজির কথা তো বলারই নেই।
যিনি বসে আছেন, যারা জানেন তো বলার কোনো অবকাশই নেই, স্বয়ং সাক্ষাৎ শিবের সামনে আপনি বসে আছেন। জাস্ট এই বিশ্বাসটুকু রাখুন।
স্যার যেমন বললেন, সত্যি উনি সাক্ষাৎ ভগবান। এদিকে পুজো শেষে আমরা প্রসাদ গ্রহণ করলাম, সবাই মিলে বসে গেছি এক সারিতে। এইবার ছিল প্রসাদে ছিল খিচুড়ি, চিপস ভাজা, আর সে প্রসাদ যেন অমৃত। আর তার সাথে ছিল পাঁচ তরকারি, আর চাটনি, পায়েস, মিষ্টি, সব কিছুই যেন অমৃত ছিল। জয় গুরুদেব।